ঈদের আগে যারা নাকি অল্প টাকা থ্রি পিস নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা চলে আসবেন ভুলতা গাউসিয়া। ভুলতা গাউসিয়া হচ্ছে আপনার একদম সততা কালেকশন, হোলসেল রেটে চিপ রেটে মাল দিবে। যা পাঁচশো টাকা দশটা থ্রি পিস ভাই, পাঁচশো টাকা দশটা থ্রি পিস ভাই।
কি কোন ভাই? পাঁচশো টাকায়
জি ভাই, ইন্ডিয়ান কালেকশন, এই যে পাঁচশো টাকা অ্যাডভান্সে বাংলাদেশের চৌষট্টি জেলা মাল নিতে পারবো।
তাই নাকি ভাই?
যারা নাকি অল্প টাকা বিজনেস করবেন, যারা সিলেট মহাসড়ক দিয়ে আসবেন এদিক দিয়া, আর এদিক দিয়ে আসতে পারবেন ঢাকা যাত্রাবাড়ি গুলিস্তান দিয়া। আর এটা হচ্ছে এশিয়ান টেইলার্স, একদম সহজ লোকেশন। এখানে আইসা আমার কল দিবেন, রিসিভ করে দোকান নিয়ে যাবো। একদম দোকানে আসলে আরো ডিসকাউন্ট থাকবে ভাই, সরাসরি দোকান চলে যেতে পারবেন।
কি কোন ভাই?
এই যে এই গলি দিয়ে একদম সোজা ডিজাইন নিয়ে আসছি পাঁচশো টাকায়।
কি কোন ভাই?
জি ভাই, এই যে এই হচ্ছে সততা কালেকশন, একদম চিপ রেটে মাল দিচ্ছে। ঈদ কালেকশন পাবেন হাজার হাজার শত শত কালেকশন। এই যে দেখেন পার্সেল সারা বাংলাদেশে হোম ডেলিভারি চলতেছে, শুধু পাইকারি ভাই, শুধু পাইকারি।
ও ভাই দেখেন,
এটা অনলাইন কাপানো বাটিক আয়রা সিকোয়েন্স, দেখেন কালেকশন দেখেন।
তাই নাকি? ওরে ভাই রে ভাই দেখেন,
এই যে ঈদ কালেকশন নিয়ে আসছি এখনই দেখেন।
কি কোন। আসসালামু আলাইকুম আমিনুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তো আপনাদের শোরুমে তো চলে আসলাম ভাই। এগুলো কি ভাই আপনার পিছনে?
জি ভাই, একদম ঈদ কালেকশন করছি ভাই। দুই হাজার পঁচিশ সালের রোজার ঈদকে কেন্দ্র করে একদম নতুন নতুন কালেকশন করছি ভাই।
কি বলেন ভাই, যা আছে সব কি ভাই থ্রি পিস ভাই?
জি ভাই, জি ভাই, সব থ্রি পিস ভাই, হিউজ কালেকশন করছি ভাই।
ওরে আল্লাহ রে আল্লাহ, তারপর থ্রি পিসের হিউজ পরিমাণ স্টক করছে তাই তো?
জি ভাই, ইন্ডিয়ান কালেকশনও করছি ভাই, একদম চিপ রেটে দিয়ে দিব ভাই।
তাই ইন্ডিয়ান, তার মানে আপনাদের এখানে যদি আসতে যায় কিভাবে আসবে?
সরাসরি শপে আসার অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, নিরানব্বই নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।
পাইকারি দোকান, যারা আসতে না পারবে ভাই
জি, যারা আসতে না পারবে সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের চৌষট্টি জেলায় মালগুলো পারচেস করতে পারবো।
লাখ টাকার মাল নিতে পারবে তাই তো ভাই?
জি অবশ্যই।
সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবে,
তবে যারা নাকি নতুন উদ্যোক্তা বা ঈদকে কেন্দ্র করে কেনাকাটা করবেন সেক্ষেত্রে সরাসরি দোকানে আইসা মাল কেনাকাটাই সবচেয়ে বেস্ট হবে।
বেস্ট হবে আর কি।
জি, আর তাছাড়া আমরা এখন ইমুতে বা হোয়াটসঅ্যাপে যারা নক দিচ্ছেন ওরকম ভাবে সময় দিতে পারছি না, যার কারণে সরাসরি দোকানে আসবেন বা নক দিয়ে রাখবেন, যদি আমরা পারি রিপ্লাই দিব।
তারপর
জি অবশ্যই, জি অবশ্যই।
অবশ্যই নক দিয়ে রাখবেন আর কি। শুরুতে কি করবেন আজকে ভাই?
প্যাকেজ বাই প্যাকেজ আছে, হাজার হাজার কালেকশন, তার মাঝে এটা হচ্ছে সর্বনিম্ন প্রাইজের মধ্যে।
সর্বনিম্ন প্রাইস
জি ভাই, দশ পিস থ্রি পিস মাত্র তেইশশো টাকা।
কি বলেন ভাই?
জি ভাই, দশ পিস তেইশশো টাকা।
দশ পিস তেইশশো টাকা ভাই।
জি ভাই, দশ পিস থ্রি পিস মাত্র তেইশশো টাকা। এই যে দেখেন পাইকারি, পাইকারি, শুধু পাইকারি ভাই।
এগুলো পাইকারি না ভাই? এই যে ওরে ভাই রে ভাই দেখেন কালেকশন দেখেন, ফ্রি সাইজ হবে তাই তো?
কালেকশনটা দেখেন, এটা হচ্ছে জামা। জি ভাই, এই যে সালোয়ার সব প্রিন্ট করা।
সেলোয়ার সহ কিন্তু প্রিন্ট করা আছে একদম ফ্রি সাইজের,
জি, ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে।
নামাজও না তাই তো?
জি, ওড়না সব প্রিন্ট করা থাকবে।
এই দেখেন উন্নাটা সহ দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুবই চমৎকার প্রিন্টের করা।
কত এগুলো ভাই?
জি, এটা রেট পড়বে আপনার অনলি দুইশো তিরিশ টাকা পিস, অনলি দুইশো তিরিশ টাকা piece.
অনলি দুশো তিরিশ টাকা পিস,
Colour by colour, design by design নিতে পারবো।
রং গস থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি
রং কালার গ্যারান্টি, রং কালার। তবে এটা হচ্ছে সর্বনিম্ন প্রাইসের মধ্যে, এটা হালকা একটু কষ্ট কাটবো।
কাট ব্যবহার।
জি, সততা কালেকশন মানে সৎভাবে ব্যবসা করে, সঠিক কথা বলে। এই যে তারপরে দেখেন দশ পিস তিন হাজার টাকা।
তারপরে দশ পিস তিন হাজার
জি, এইগুলো আবার রং যাবে না, এগুলি রং কালার গ্যারান্টি আছে।
গ্যারান্টি থাকবে তাই তো?
জি অবশ্যই। এই যে দেখেন দশ পিস তিন হাজার টাকা।
এই দেখেন এই সুতির মধ্যে না, পিওর সুতি।
জি, পিওর সুতির মধ্যে, পিওর সুতির মধ্যে কালেকশন দেখেন। এটা হচ্ছে জামাটা।
ওয়াও দেখেন জামাটার মধ্যে
জি, সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
ম্যাচিং,
জি, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে। এই যে দেখেন ওড়নাটা থাকবে সাড়ে চার হাত, এটি অনেকে বলবো পাঁচ হাত, মানে আমরা হচ্ছে একদম অরিজিনালি মাপ দিব, যেটা মাপ ওইটি বলবো।
কয়াত অথেন্টিকটা পাবে হবে আর কি, তাই তো?
জি এই যে দেখেন কালার কালার নিবে।
কত সেন এগুলো ভাই?
এটা রেট পড়বো আপনার অনলি তিনশো টাকা, দশ পিস তিন হাজার টাকা, দশ পিস তিন হাজার টাকা।
তিনশো টাকা, দশ পিস তিন হাজার টাকা। জানিবেন, দ্রুত যোগাযোগ করবেন।
জি যারা নিবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করেন সততা কালেকশনে।
তারপর ভাই
তারপরে এই যে আরো কালেকশন রয়েছে বাটিকের মধ্যে আছে হিউজ কালেকশন, দশ পিস চার হাজার টাকা।
বাটিকের মধ্যে কি বলেন ভাই?
জি ভাই দশ পিস চার হাজার টাকা। এখন কিন্তু এগুলি রেট বাড়ছে, তারপর আমরা রেট বেশি ধরবো না, আগে রেডি ধরবো।
আগের মধ্যে রাখছে তাই তো?
অনেকে কমেন্ট করছে বা অনেকে বলে বাটিক আমি সারা বছর এগুলি নাকি চার হাজার টাকা বিক্রি করতেছি দশটা, তো এখন কিন্তু রেট বাড়ছে, বেশি ধরবো না, ওই আগে রেডি রাখবো।
এই দেখেন,
এই যে দশ পিস চার হাজার টাকা বাটিকের কালেকশন।
এই দেখেন দশ পিস চার হাজার টাকা, আগের প্রাইসে আবার রাখতেছে তাই তো ভাই?
জি এই যে দেখেন, জি সালোয়ারটা হবে সম্পূর্ণ ম্যাচিং, হাতার কাপড় থাকবে এক্সট্রা, আর এটা ওড়নার থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে।
এই দেখেন টার্সেল দেওয়া থাকবে তাই তো ভাই?
এই যে দেখেন ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা।
কত দিচ্ছেন ভাই এগুলো?
এটা রেট পড়বে আপনার দশ পিস চার হাজার টাকা, চারশো টাকা পিস।
দশ পিস চার হাজার টাকা,
জি দশ পিস চার হাজার টাকা। যে কালার কালার রয়েছে, যে কোনো কালার নিতে পারবো, চারশো টাকা পিস।
যে কোনো কালার নিতে পারবে। তারপর দশটা ডিজাইনে কিন্তু দশটা নিতে পারবে।
জি দশ কালার দশ ডিজাইনের দশটাও নিতে পারবো, সর্বনিম্ন দশ পিস মাল নিতে হইব।
তা পাইকারি নিতে হলে কত পিস নিতে হবে ভাই সর্বনিম্ন?
জি তারপরে যে জয়পুরি কালেকশন দশ পিস, এটা পড়বো আপনার চার হাজার তিনশো টাকা, দশ পিস চার হাজার তিনশো টাকা।
জয়পুরি কি বলেন ভাই? দশ পিস চার হাজার তিনশো টাকা ভাই, পাইকারি না ভাই?
জি দশ পিস চার হাজার তিনশো টাকা। এই যে দেখেন, এই যে শুধু পাইকারি ভাই, শুধু পাইকারি।
ও ভাই দেখেন, কেউ এক দুই পিসের জন্য নক দিবেন না আর কি,
এটা হচ্ছে জামা। জি অবশ্যই যারা নাকি দুই এক পিস নেবেন তারা নক দিবেন না, আর যারা না বুঝেন তারাও নক দিবেন না।
তাহলে সরাসরি দোকানে আসবেন।
অযথা না বুঝা কল দেওয়া বা এস এম এস করা এটা হচ্ছে বোকামি। আগে বুঝেন।
এই দেখেন
দশ পিস পাঁচশো টাকা অ্যাডভান্সে মাল দিচ্ছি আমরা, পাঁচশো টাকা অ্যাডভান্সে।
দশ পিস অ্যাডভান্সে, তাই তো?
জি দশ পিস।
ভিডিওটা দেখেন, বুঝেন, তারপর ফোন দেন।
জি অবশ্যই অনেকে না বুঝা না যাই না অযথাই বলে ভাই পাঁচশো টাকা দশটা দেন, ওরকম কোনো কিছু না।
তো এগুলো কত ভাই?
এটা রেট পড়বে আপনার চারশো তিরিশ টাকা পিস, চারশো তিরিশ টাকা পিস।
চারশো তিরিশ টাকা পিস। তারপর ভাই
জি ভাই তারপরে যে আরো কালেকশন রয়েছে, দেখেন কি কালেকশন নিয়ে আসছি।
এটা কিসের মধ্যে ভাই?
এটা হচ্ছে আপনার আপডেট কোয়ালিটি।
আপডেট সুতির মধ্যেই কিন্তু নতুন কালেকশন, তাই তো ভাই?
জি ভাই আপডেট কোয়ালিটি। জি সুতির মধ্যে নতুন কালেকশন প্রিন্টের, দেখেন এটা হচ্ছে প্রিন্ট করা, ফ্রি সাইজ, যত মোটা লম্বক সবার হইব।
প্রিন্টের মধ্যে একদম ফ্রি সাইজ পেয়ে যাচ্ছে, তাই তো ভাই? ফ্রি সাইজ, এই দেখুন
এই যে সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে।
প্রিন্টের মধ্যে, এই দেখুন কত এসেছে ভাই?
জি এই যে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে থাকবে ওড়নাটা। এটা রেট পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ, সত্তর টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চারশো আশি টাকা।
কি বলতেছেন ভাই?
জি ভাই চারশো আশি টাকা।
চারশো আশি টাকা ভাই।
জি ভাই চারশো আশি টাকা একদম হোলসেল রেটে।
তারপর ভাই একদম হোলসেল রেটে, তাই তো ভাই?
তারপরে জি এই যে আরেকটা কালেকশন দেখেন, কালেকশনের শেষ নাই, এভেলেবেল কালেকশন, হাজার হাজার শত শত কালেকশন রয়েছে সততা কালেকশনে।
তারপর কালেকশন তো অ্যাভেলেবেল। দেখেন তারা,
এই যে দেখেন জমজম ডিজাইন নিয়ে আসছি পাঁচশো টাকায়।
এই দেখুন কি কোন ভাই?
জি ভাই জমজমের ডিজাইন পাঁচশো টাকার মধ্যে নিয়ে আসছি।
মাত্র পাঁচশো টাকা ভাই,
জি ভাই পাঁচশো টাকার মধ্যে জমজমের ডিজাইন নিয়ে আসছি।
জমজমের ডিজাইন পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকা, তাই তো ভাই?
জি ভাই জি পাঁচশো টাকা, আবার বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিব ভাই, চারশো আশি টাকা দিয়ে দিব জমজম ডিজাইন।
কি কোন ভাই?
এটা হচ্ছে জমজম সাতশো সাতশো পঞ্চাশ টাকার রেটের জামা, এখন পাঁচশো টাকার মধ্যে নিয়ে আসছি আমরা।
চারশো আশি, চারশো আশি টাকা, তাই তো ভাই?
জি এখন দিচ্ছি চারশো আশি টাকা।
ও দেখেন, তার নিয়ে দূরে নিতে পারবেন আর কি।
হাজার হাজার কালার ডিজাইন রয়েছে, যার যে কালার পছন্দ নিতে পারবো। জি তবে আমাদের কিন্তু মাল এখন কিন্তু এক ভিডিওর মধ্যে এক যেমন এক মাস দুই মাস থাকবে না, কারণ আমাদের এখন কিন্তু সেল কিন্তু অনেক বেশি আলহামদুলিল্লাহ।
তারপর ভাই অবশ্যই অবশ্যই
তো তার জন্য যারা আগে অর্ডার করবে তারাই নিতে পারবো।
তারা নিতে পারবে।
জি আগে অর্ডার করুন, শুধু সাথে সাথে অর্ডার করুন, ভিডিওটা দেখছেন সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলুন।
তারপর ভাই
জি ভাই এই যে পাকিজা, পাকিজা, জি এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে আড়াই গজের, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের।
পাকিজা, ওয়াও দেখেন আড়াই গজ।
দেখেন ওড়নাটা থাকবে সফট ওড়নার মধ্যে, ওড়নাটা হবে পাঁচ হাত নামাজি ওড়না।
ও দেখেন কয় হাত হবে? নামার জন্য যেটা একদম ফ্রি সাইজের মধ্যে দেখুন
জি ভাই নামাজি ওড়না। এই যে দেখেন ফ্রি সাইজের নামাজি ওড়না থাকবো। এটা হচ্ছে পাকিজা, চারটা কালার।
পাকিজা
আর এটা রেট পড়বে আপনার পাঁচশো বিশ, এটা চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চারশো আশি টাকা, চারশো আশি টাকা পাকিজার মালহার থ্রি পিস।
চারশো আশি টাকা ভাই, পাকিজা মাল আর কি। তারপর ভাই এটা কিসের মধ্যে বলে?
জি তারপরে দেখেন আরেকটা কালেকশন, এটা হচ্ছে গঙ্গার।
গঙ্গা, অরিজিনাল গঙ্গা থ্রি পিস।
জি ভাই অরিজিনাল গঙ্গা। জি ভাই অরিজিনাল গঙ্গা নিয়ে আসছি আমরা।
এই দেখুন স্টাইপে
দেখেন কালেকশন, এত কালেকশন, কত কালেকশন দেখাবো দেখেন, শুধু আপডেট আপডেট কালেকশন। এই যে দেখেন গঙ্গা, ভাইরাল একটা কালেকশন।
গঙ্গা না ভাই? ওয়াও ভাইরাল কালেকশন,
জি ভাই ভাইরাল কালেকশন। দেখেন প্রিন্টের মধ্যে গঙ্গার, সালোয়ারটা থাকবে ব্ল্যাক কালার ম্যাচিং, ওড়না থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে।
প্রিন্টের মধ্যে ব্ল্যাকের মধ্যে, তাই তো ভাই?
জি এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের মধ্যে থাকবে।
এই দেখুন কত কত এগুলো ভাই?
এটা রেট পড়বে পাঁচশো পঞ্চাশ, তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
এই যে কালার কালার নিব।
দেখেন কালার হবে চারটা করে, অবশ্যই যোগাযোগ করবেন।
জি অবশ্যই যোগাযোগ করবেন, নিতে পারবেন।
তারপর ভাই
তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন, তুলি বাটিক, ভাইরাল তুলি বাটিক।
তুলি বাটিক
কালারটা স্ক্রিনশট নেন, যার যে কালার পছন্দ নিতে পারবো, জাস্ট স্ক্রিনশট নেন, একটা জামা দেখা দিব।
কত করে
এটা হচ্ছে তুলি বাটিকের মধ্যে, এটা অনলাইন এখন বর্তমানে কাঁপাচ্ছে।
কাঁপাচ্ছে, তাই তো? তুলি বাটিকটা যেহেতু গরম পড়ে গেছে ভাই, বাটিকও কিন্তু কাঁপাবে, তাই তো ভাই?
জি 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 অবশ্যই
এই দেখেন,
অনলাইন কাঁপানো বাটিক।
তাই দেখি ভাই।
জি ভাই অনলাইন এখন এই বাটিকগুলো কাঁপাচ্ছে। এই যে দেখেন, এই যে সালোয়ার হবে আড়াই গজের, হাতার কাপড় থাকবে এক্সট্রা।
এই দেখুন যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। এক্সট্রার মধ্যে
জি আর এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে।
প্রিন্টের
জি ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা।
কত এগুলো ভাই?
এটা রেট পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পাঁচশো টাকা দিচ্ছি, অনলি পাঁচশো টাকা দিচ্ছি ভাই তুলি বাটিকের মধ্যে।
অনলি পাঁচশো টাকা ভাই, তুলি বাটিকের মধ্যে ভাইরাল। তারপরে
তারপরে নিয়ে আসলাম Indian cosec, cosec জি অল ওভার কাজ, সামনে পিছে হাতায় ওড়নায় কাজ।
Indian cosec কাজ করা, তাই তো? ও
এই যে দেখেন সামনে পিছে হাতায় ওড়নায় কাজ করা এই জামাগুলোতে।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ পুরোটা কিন্তু কাজ করা পাচ্ছে, তাই তো?
জি সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের উপর কাজ করা।
ম্যাচিং সুতা, তাই তো? এটা কি কাপড়ের মধ্যে ভাই?
এটা হচ্ছে আপনার সিল্কের মধ্যে।
সিল্কের মধ্যে হবে আর কি।
জি সুতি সিল্ক, এগুলি রাফ ইউজের জন্য খুব বেস্ট কোয়ালিটি। এই যে দেখেন এটা রেট পড়বে আপনার সাতশো, এটা অফার প্রাইসে দিচ্ছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
কত এসেছেন ভাই? পাঁচশো পঞ্চাশ টাকা।
জি পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপরে
তারপরে এই যে নায়রা সিকোয়েন্স, জি নায়রা সিকোয়েন্স দেখেন কালেকশন দেখেন, হাজার হাজার কালেকশন, এত কালেকশন কিভাবে দেখাবো মানে কল্পনার বাইরে।
নাইরা সিকোয়েন্সের মধ্যে, এই দেখ, তাই তাই নাকি ভাই? হাজার হাজার ডিজাইন।
এই যে নায়রা সিকোয়েন্স দেখেন কালেকশন দেখেন।
ওরে ভাই রে ভাই দেখেন মাশাআল্লাহ, পুরো দিকে আগুন ভাই,
জি জি ভাই জিগজাগ। এই যে দেখেন সালোয়ারটা আড়াই গজ, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে।
নামাজ না পাচ্ছে, তাই তো?
দেখেন এটা রেট পড়বে আপনার সাতশো পঞ্চাশ, অফার প্রাইসে দিয়ে দিব এখন ছয়শো টাকায়, অনলি ছয়শো টাকা।
কত করে দিচ্ছেন এগুলো? ছয়শো টাকা।
জি ভাই সাতশো পঞ্চাশ টাকার থ্রি পিস দিচ্ছি অনলি ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা পাইকারি, শুধু পাইকারি, শুধু পাইকারি নিলে যোগাযোগ করবেন।
এই দেখেন ছয়শো টাকা পাইকারি। তারপর ভাই
এই যে জমজমের এ গ্রেডের ভিআইপি জমজম।
ভিআইপি,
জি, ভিআইপি জমজম দেখেন, একদম ডাইরেক্ট সিল দেওয়া থাকবে ভিআইপি জমজম।
ওয়াও ভাই দেখেন এখানে ভিআইপি জমজম কালেকশন লেখা আছে পুরা বডিতে, তাই তো ভাই?
জি, ভিআইপি জমজম একদম ডাইরেক্ট লেখা থাকবে। সালোয়ার থাকবে আড়াই গজ। জি, সালোয়ার থাকবে আড়াই গজ, ওড়নাটা থাকবে আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না, একদম সফট ওড়নার মধ্যে।
সফটের মধ্যে হবে।
জি, এই যে দেখেন ওড়নাটা দেখেন, আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না।
কত এগুলো ভাই?
আর এটা রেট পড়বে আপনার আটশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা
সাতশো পঞ্চাশ টাকা অরিজিনাল ভিআইপি জমজম।
ভিআইপি জমজম।
জি, তারপরে এই যে বুটিক্সের কালেকশন, বুটিক্সের কালেকশন দেখেন কি কালেকশন।
তারপর বুটিক্স, ও ঈদের আগে কিন্তু বুটিক্স ভালো চলে আর কি।
জি অবশ্যই,
এই দেখুন,
এই যে দেখেন বুটিক্সের কালেকশন, কালেকশন দেখেন গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
ওয়াও পুরা কাজ করা পাচ্ছে কিন্তু এগুলো
জি, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
সম্পূর্ণ ম্যাচিং।
জি, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে।
ও দেখেন
এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের মধ্যে।
মাশাআল্লাহ। কত কেজি এগুলো ভাই?
কালার থাকবে তিনটা, এটা রেট পড়বে নয়শো টাকা, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা।
অনলি আটশো টাকা ভাই। তারপর ভাই এগুলো কি আবার ভাই?
এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, Update quality.
Update Eid collection নাকি ভাই?
জি, এই যে ঈদ কালেকশন নিয়ে আসছি এখনই দেখেন।
কি কোন ভাই?
জি ভাই, ঈদ কালেকশন নিয়ে আসছি দেখেন।
পুরা ঈদ কালেকশন ভাই।
জি ভাই দেখেন গর্জিয়াস ভাবে কাজ করা, একদম নিখুঁত কাজ।
এই দেখেন পুরা কাজ করা ভাই।
জি, ওড়না সহ কাজ করা থাকবে দেখেন।
ওরে ভাই, যার কাজের মধ্যে সাথে দ্রুত যোগাযোগ করবেন।
জি অবশ্যই, এই যে দেখেন ওড়না সহ কাজ করা, ওড়নাটা দেখেন পাঁচ হাতের নামাজি ওড়না।
ওয়াও মাশাআল্লাহ। এগুলো কত ভাই?
এই যে দেখেন এটা রেট পড়বে আপনার নয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি নয়শো টাকা, অনলি নয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
নয়শো টাকা পেয়ে যাচ্ছেন, তাই তো ভাই? তারপরে
তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন।
আরো একটা কালেকশন ভাই, তার মানে যত দেখবেন ততই কালেকশন, তাই তো?
জি, আপডেট কালেকশন। জি, সরাসরি দোকানে আসলে আরো ডিসকাউন্ট থাকবে ভাই।
কি কোন ভাই?
জি ভাই, এই যে দেখেন কালেকশনটা দেখেন, একদম ফুল গর্জিয়াস কাজ করা।
এই দেখেন মাশাআল্লাহ, পুরা ফুলটা দেখেন ভাই,
সালোয়ারটা দেখেন, ওড়নাটা দেখেন, এই যে দেখেন হলুদিয়া পাখি, দেখেন কি কালেকশন করছি, আপডেট কালেকশন।
একদম হলুদিয়া পাখি হয়ে গেছে ভাই মাশাআল্লাহ। দেখেন কাজ করার মধ্যে, কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
জি, কালারও রয়েছে, কালারের কালার নিব, যার যে কালার পছন্দ নিতে পারবো।
কত ভাই? কত?
এটা রেট পড়বে আপনার বারোশো টাকা, একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা ভাই। দেখেন
জি, তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন, আপডেট কোয়ালিটি।
তার মানে সততা মানে কিন্তু আপডেট, তাই তো ভাই?
জি, এই যে দেখেন কালেকশন, হাজার হাজার কালেকশন রয়েছে আমাদের, এত কালেকশন যা দেখানো অসম্ভব।
তার মানে দেখেন যারা পেটি পেটি নিতে চান তাও যোগাযোগ করবেন ভাইদের সাথে,
জি অবশ্যই, এই যে দেখেন আপডেট কোয়ালিটি, কোথা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস নেবেন সততা কালেকশনে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করবেন। এই কাটওয়ার্কের কাজ না ভাই?
জি অবশ্যই। জি, কাটওয়ার্কের কাজ করা, নিচে বোরিং এর কাজ করা।
কাটওয়ার্কের কাজ করে পাচ্ছেন,
জি, সালোয়ার থাকবে আড়াই গজের, আর ওড়নায় থাকবে দুই পাশে কাটওয়ার্কের কাজ করা।
তাই নাকি ভাই?
জি, এই যে দেখেন কালেকশনটা দেখেন, এটা রেট পড়বে আপনার চোদ্দশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি তেরোশো টাকা।
পুরা কাজ করা পাচ্ছেন কাটওয়ার্কে। কত ভাই? অনলি তেরোশো টাকা, তাই তো ভাই?
এই যে জর্জেট থ্রি পিস নিয়ে আসছি ভাই, জর্জেট অরিজিনাল ইন্ডিয়ান থ্রি পিস ভাই, অরিজিনাল ইন্ডিয়ান থ্রি পিস ভাই, একদম কাঁপানো রেট দিয়ে দিব ভাই।
কি কোন ভাই? ইন্ডিয়ান জর্জেট ভাই। ওরে ভাই কাঁপানো রেট একদম।
জি ভাই, মার্কেট চ্যালেঞ্জ রেট দিয়ে দিব।
ওরে ভাই দেখেন
এই যে জর্জেট মার্কেট চ্যালেঞ্জিং রেট দিয়ে দিব, Indian collection, original Indian collection.
কি কোন ভাই? Indian collection মাশাআল্লাহ, দেখেন
জামায় কাজ করা, হাতায় কাজ করা, ওড়না থাকবে গর্জিয়াস কাজ করা, গর্জিয়াস কাজ করা ওড়না থাকবে।
গর্জিয়াস কাজ করে তাই তো ভাই? মাশাআল্লাহ দেখেন,
দেখেন ওড়নাটা দেখেন, একদম গর্জিয়াস কাজ করা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিব।
ওয়াও দেখেন কত কত ভাই?
এটা রেট পড়বে আপনার হোলসেল পনেরোশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিব অনলি চোদ্দশো পঞ্চাশ, অনলি চোদ্দশো পঞ্চাশ, একদম মার্কেট কাঁপানো রেট দিয়ে দিচ্ছি ভাই।
অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। ও
এই রেটগুলো আপনার কোথাও পাইবেন না, শুধু সততা কালেকশনে পেয়ে যাবেন। আমার এখানে কিন্তু হাজার হাজার কালেকশন রয়েছে, সামথিং কিছু কালেকশন দেখাইছি, সব কালেকশন তো আর দেখানো সম্ভব না। যারা সরাসরি শপটা ভিজিট করবেন তাদের জন্য খুবই উপকৃত হবেন, কারণ এখানে আপনার ঈদ কালেকশন কিনতে হইলে সরাসরি দোকানে আইসা দেখা বুঝা শুনা নেওয়াই সবচেয়ে বেটার।
ঠিক
দশ দোকান দেখা যাচাই বাছাই কইরা তারপরে সততা কালেকশনে আসবেন।
বেটার হবে তাই তো ভাই? আসবেন,
যদি মনে হয় না সততা কালেকশন কম রাখছে, জিনিস ভালো দিছে, তাহলে অবশ্যই নিতে পারবেন, সমস্যা নেই।
ঠিকানা বলে দেন।
জি ভাই, ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, নিরানব্বই নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।